শেষমেশ অবসান ঘটতে যাচ্ছে দীর্ঘদিনের অপেক্ষার। মার্চে চালু হতে যাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তবে গ্রিড লাইনের মাধ্যমে সে বিদ্যুৎ সারা দেশে ছড়িয়ে দিতে লাগবে আরও কিছু সময়। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সূত্র মতে রূপপুরের সব ধরনের যন্ত্রপাতি বসানো শেষ, মজুদ আছে জ্বালানিও। তবে এখন কিসের অপেক্ষা করছে সরকার? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অবকাঠামো নির্মাণ ও যন্ত্রাংশ সংযোজনের কাজ শতভাগ সম্পন্ন হয়েছে। এখন চলছে চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষার কাজ। দেশি ও বিদেশি বিভিন্ন সংস্থা কাজ করছে এই পরীক্ষা নিরীক্ষায়। শতভাগ ত্রুটিমুক্ত থাকলে মিলবে আন্তর্জাতিক পরমাণু কমিশনের অনুমোদন। কয়লা কিংবা তেল নির্ভর বিদ্যুৎ কেন্দ্র যেমন ত্রুটি দেখা দিলে বন্ধ করে দেওয়া যায়, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে সেই সুযোগ নেই। একবার ইউরেনিয়াম লোড করা হলে তার আয়ুষ্কাল শেষ না হওয়া পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে বিদ্যুৎ কেন্দ্র। তাই সব ধরনের পরীক্ষা ইউরেনিয়াম লোডের আগে করতে হয় এ ধরনের বিদ্যুৎ কেন্দ্রে। কারিগরি ভাষায় যাকে বলা হচ্ছে start up and adjustment work. অবকাঠামোগত পরীক্ষা নিরীক্ষা শেষ হলে জ্বালানি ছাড়াই চালু করা হবে রূপপুরের প্রথম ইউনিটের রিঅ্যাক্টর। কুলিং সিস্টেম, পানির পাম্প সবগুলো নির্দিষ্ট প্যারামিটারে নিয়মিত চালানো হবে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছর মার্চেই ইউরেনিয়াম লোডের আশাবাদ বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টার। সাম্প্রতিক সময়ে রূপপুর পরিদর্শনে গিয়ে তিনি জানিয়েছেন, বিদ্যুৎ কেন্দ্রের সমস্ত অবকাঠামো আন্তর্জাতিক মানদণ্ড মেনে নির্মিত হয়েছে। তবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ শেষ হলেও গ্রিড লাইন নির্মাণের কাজ এখনও শেষ হয়নি। দেশের রাজনৈতিক পট পরিবর্তনে অনেকদিন বন্ধ রাখতে হয়েছে ৪০০ কেভি লাইনের নির্মাণ কাজ। তবে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির পক্ষ থেকেও মার্চের মধ্যে গ্রিড লাইন ব্যবহার উপযোগী করতে পারবে বলে জানানো হয়েছে। সেক্ষেত্রে গ্রিড লাইনের চূড়ান্ত ইন্সপেকশন ও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সাথে সিঙ্ক্রোনাইজিং করতে আরও কয়েক মাস সময় লাগতে পারে বলে জানিয়েছেন পাওয়ার গ্রিড বাংলাদেশের কর্মকর্তারা। শুরুতে প্রথম ইউনিটের ১২,০০০ মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে শুরু হবে পরীক্ষামূলক উৎপাদন। সবকিছু ঠিক থাকলে ২০২৫ সালের মধ্যেই পারমাণবিক বিদ্যুৎ গ্রিড লাইনের মাধ্যমে পৌঁছে যাবে সারা দেশে।